আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো UXLINK season four নিয়ে। তো আপনারা এই প্রজেক্টটা সম্পর্কে অনেকে অবগত আছেন। এটা কিন্তু রাউন্ড ওয়ান, রাউন্ড টু এবং রাউন্ড থ্রিতে ভালোই পেমেন্ট করছে। তো আমরা সিজন ফোরের যে এয়ারড্রপটা, এটা কিন্তু বেশ কিছুদিন আগে শেয়ার করছি, তো অনেকে হয়তো জয়েন করে ফেলছেন। তো আপনারা জানেন যে এটাতে কিন্তু ক্রাইটেরিয়া অনেক হার্ড। এখানে এক হাজার আপনাকে ফলোয়ার লাগবে এবং অবশ্যই আপনার টুইটারটাকে ভেরিফাইড থাকতে হবে, মানে ভেরিফাইড ব্যাচ থাকতে হবে। মিনিমাম ওয়ান মান্থের হলেও আপনাকে ভেরিফাইড ব্যাচ নিতে হবে এবং আপনার এক হাজার টুইটার ফলোয়ার থাকতে হবে, প্লাস আপনাকে দশজন ভেরিফাইড টুইটার ফলোয়ার থাকতে হবে। আপনাকে ফলো করে এমন দশজন ভেরিফাইড টুইটার ফলোয়ার আপনার থাকতে হবে, তাহলে আপনি এখানে জয়েন করে পয়েন্টসটা বা স্কোরটা গ্র্যাব করতে পারবেন। তো অনেকে হয়তো জয়েন করছেন, তো যারা জয়েন করে ফেলছেন তাদের জন্য অবশ্যই আজকের ভিডিওটা কীভাবে Fuji Card বাই করবেন এটা দেখাবো। আর যারা জয়েন করেন নাই তারাও দেখতে পারবেন, আমি শুরু থেকে দেখাবো কীভাবে জয়েন করবেন এবং Fuji Card বাই করবেন। তো অবশ্যই কিন্তু জয়েন করার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আপনাকে এক হাজার টুইটার ফলোয়ার লাগবে এবং সেই ফলোয়ারের ভিতরে দশজন আপনার ভেরিফাইড টুইটার ফলোয়ার থাকতে হবে। এখন অনেকটা ইজি হয়ে গেছে, কারণ অনেকেই এই অফারটা জয়েন করার জন্য টুইটার ভেরিফাইড নিয়ে নিয়েছে এবং ট্রাই করতেছে। তো আপনারাও কিন্তু টুইটারে যাবেন, বিভিন্ন গ্রুপ আছে, ওগুলোতে লিঙ্ক শেয়ার করে আপনার ফলোয়ারটা বাড়িয়ে নেবেন এবং মাস্ট বি আপনাকে টুইটারের যে সাবস্ক্রিপশন বা প্রিমিয়াম এটা নিতে হবে। তো চলুন কীভাবে জয়েন করবেন আমি দেখা দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটাকে আপনার ব্রাউজার দিয়েও করতে পারেন, আবার আপনি চাইলে এখান থেকে সরাসরি আপনার টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমেও আপনি এইটাতে জয়েন করতে পারেন। তো এটাতে জয়েন করার জন্য আপনি কী করবেন, এখানে যে লিঙ্কটা দিয়েছি, সর্বপ্রথম যে লিঙ্কটা, এটা আপনারা এখান থেকে ওপেন করবেন, অর্থাৎ জয়েন লিঙ্কটা আপনি এইভাবে ওপেন করবেন। তো দেখেন আমি কিন্তু অলরেডি জয়েন করছি, তবু আমি দেখাই দিচ্ছি। আপনি যখন লিঙ্কটা ওপেন করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো সর্বপ্রথম যে কাজটা হবে, দেখেন এই প্রজেক্টটার কিন্তু শর্ট টার্মের একটা প্রজেক্ট। এখানে তারা একদম স্পষ্টভাবে বলে দিয়েছে যে স্ন্যাপশট টাইম, অর্থাৎ এইটা স্ন্যাপশট নেবে চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই স্ন্যাপশট নিবে এবং রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে জুলাইয়ের আঠারো তারিখ, অর্থাৎ চোদ্দো তারিখে স্ন্যাপশট নিবে এবং আঠারো তারিখ এটা ডিস্ট্রিবিউশন করবে। এবং এইখানে আর সময় আছে মাত্র আঠারো দিন। তো আমি যখন শেয়ার করছি তখন কিন্তু প্রায় আমাদের হাতে ছাব্বিশ থেকে সাতাশ দিনের মতো সময় ছিল। তো যারা জয়েন করে অলরেডি কাজ করতেছেন তাদের জন্য আর কি শুভকামনা রইল, আর যারা এখনও করেন নাই তারা ট্রাই করেন যাতে জয়েন করতে পারেন। তো এখন কি করবেন আপনি, এইখানে এসে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনি লগ ইন বাই এইখানে এখানে ক্লিক করে দিবেন। লগ ইন করার পরে আপনি এখান থেকে কয়েকটা অপশনে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। যদি আপনি ব্রাউজার দিয়ে করেন তাহলে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি আপনার মেটামাস্ক ব্রাউজারটা সিলেক্ট করে দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর চাইলে আপনি এখানে টিকটক দিয়েও করতে পারেন, বাট এটা করার দরকার নেই। আপনি এখান থেকে টেলিগ্রামটাও সিলেক্ট করতে পারেন। তো টেলিগ্রাম সিলেক্ট করলে অনেক সময় টুইটার কানেক্ট হয় না। যদি টেলিগ্রাম সিলেক্ট করে দেখেন আপনার টুইটারটা অথরাইজ হয় না এক হাজার ফলোয়ার বা ভেরিফাইড থাকার পরও, তখন আপনি কী করবেন, এই মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে কাজটা করবেন। তো আমার যেহেতু করা আছে আমি এখানে টেলিগ্রামটা বাইন্ড করতেছি। তো দেখেন আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এই আপনার যখন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনার এরকম আসবে। তো আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, আসার পরে দেখেন আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে টুইটারটা অথরাইজ করতে হবে। তো আপনি টুইটার কানেক্ট করার জন্য দেখেন এরা ক্রাইটেরিয়া দিয়েছে, আপনাকে এক হাজার ফলোয়ার থাকতে হবে এবং আপনার টুইটারটা ভেরিফাইড থাকতে হবে এবং কমপক্ষে আপনাকে দশজন ভেরিফাইড ফলোয়ার থাকতে হবে। অর্থাৎ আপনার যে এক হাজার ফলোয়ার আছে এখানে ভিতরে দশজন থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর আপনি অথরাইজে ক্লিক করবেন, যদি এগুলো ক্রাইটেরিয়া ফুল হয় তাহলে কিন্তু আপনার অথরাইজ হবে, তাছাড়া কিন্তু আপনার অথরাইজটা হবে না। এটা হওয়ার পরে আপনার যখন টুইটারটা অথরাইজ হবে তখন টুইটার দিয়ে ফলো করবেন, ভেরিফাই করবেন, আবার ফলো করবেন, ভেরিফাই করবেন, পোস্ট করবেন, ভেরিফাই করবেন। এখানে আপনি দুইশোটা স্কোর পেয়ে যাবেন, এখান থেকে আপনি দুইশোটা স্কোর পেয়ে যাবেন। তারপর নিচে কিন্তু কার্ডটা বাই করার একটা অপশন আসবে। তো কার্ড বাই করার জন্য আমি একটা নিচে একটা লিঙ্ক দিয়েছি, আপনি ওই লিঙ্কটা ওপেন করবেন। তো দেখেন আমরা কার্ড বাই করার জন্য একটা আলাদা লিঙ্ক দিয়েছি চ্যানেলে, তো চাইলে এটা আপনারা ইউজ করতে পারেন। এখান থেকে এইখানে আপনি যদি ডিরেক্টলি ক্লিক করেন আপনাকে ডিরেক্টলি কিন্তু কার্ড বাই অপশনে নিয়ে যাবে। তো আমি যে এখানে ক্লিক করে দিই, দেখেন আমাকে কিন্তু কার্ড বাই অপশনে নিয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এটা এই লিঙ্কটা ইউজ করতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো আপনি এখান থেকে কী করবেন, একদম নিচে আসবেন, দেখেন এখানে কিন্তু কিছু ভাউচার কার্ড আছে, এগুলো না, এগুলো ইন্ড হয়ে গেছে, এগুলো না। তো আপনি কার্ডটা আরেকটু উপরে যাবেন, যাওয়ার পরে আপনাকে এখান থেকে বাই করতে হবে। তো দেখেন এখানে কিন্তু তারা লিডার বোর্ড বা স্কোর অনুযায়ী একটা উইকলি তারা একটা বা তিন দিন পর পর তারা একটা কিন্তু রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করে। এগুলো আপনারা দেখতে পারবেন যে আসলে প্রজেক্টটা কতটুকু ভালো। তো আপনারা এই ফুজি কার্ডটা বাই করবেন। তো অনেকেই বুঝতেছেন না যে ভাই Fuji Card কীভাবে বাই করবো। তো Fuji Card বাই করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে ইউএক্স লিঙ্কের টোকেন লাগবে। এখন লাগতেছে ধরেন ইউএক্স লিঙ্কের আপনি যদি তেইশ থেকে চব্বিশটা আপনি টোকেন নিয়ে আসেন আরবিট্রাম নেটওয়ার্কের মাধ্যমে, অর্থাৎ আপনি পাবেন বাইবিটে, বিটগেটে এবং গেট ডট আইওতে, এবং আপনি কিন্তু সি ওয়ালেট থেকেও নিতে পারবেন। তবে আমি আপনাদের রিকমেন্ড করবো বাইবিট এবং বিটগেট এই দুইটা ইউজ করবেন না, কারণ ওখান থেকে মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টিটা টোকেন উইথড্র। তো আপনি গেট ডট আইও থেকে করবেন, মাত্র আপনি একটা টোকেন উইথড্র করতে পারবেন আর একটা টোকেনে ফি কাটবে। তো আপনি যদি চব্বিশ থেকে পঁচিশটা টোকেন নেন আপনার কিন্তু এই কাজটা হয়ে যাবে। তো আপনার মোটামুটি সাত থেকে আট ডলারের মতো খরচ পড়বে। আর সি ওয়ালেট থেকে নিলে সবচেয়ে ভালো হয়, আপনি ওখান থেকে আপনার যে বাইশ তেইশটা লাগবে আপনি ওটাই উইথড্র করতে পারবেন এবং ফিও খুবই কম কাটবে। তো যারা করবেন তারা কী করবেন, আপনি কোন ওয়ালেটে নেবেন, আপনার যেহেতু এইটা করতে হবে, তো আপনি ইউএস লিঙ্কের যে টোকেনটা আছে আপনি এখানে আগে এইখানে ক্লিক করবেন, করে এখানে ক্লিক করে দেখবেন যে আপনি যে ওয়ালেট কানেক্ট করছেন এই ওয়ালেটে নেওয়ার দরকার নেই। আপনার দেখবেন যে ওরা একটা অফিসিয়ালি আপনাকে অ্যাড্রেস দিয়েছে, এই অ্যাড্রেসটা কপি করবেন, এই অ্যাড্রেসটা কপি করে আপনাকে ইউএস লিঙ্কটা নিয়ে আসতে হবে। এই অ্যাড্রেসটা কপি করবেন, করে আপনাকে আপনার এক্সচেঞ্জ বা আপনি যেখান থেকেই নেন না কেন, আমি আপনাদের রেকমেন্ড করবো গেট ডট আইও অথবা আপনি সি ওয়ালেট থেকে আপনি আপনার ইউএস লিঙ্কের টোকেনটা নিয়ে আসবেন। তো যারা এখন আবার এইটাতে নিয়ে আসছেন, যে ওয়ালেট কানেক্ট করছেন ওইটাতে নিয়ে আসছেন, ভয় পাওয়ার কিছু নেই, ওইটা থেকে কিন্তু আপনাকে এইটাতে ডিপোজিট করতে হবে, তাহলে আপনার কাজটা হয়ে যাবে। তো আপনি নিয়ে নিলেন, নেওয়ার পরে আপনাকে কী করতে হবে, এইখানে যে ক্রিয়েট অপশনটা আছে এই ক্রিয়েট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখন অনেকেই বলবেন ভাই আমার তো টুইটারে এক হাজার ফলোয়ার নাই বা আমি জয়েন করতে পারি নাই, আমি কি এই ফুজি কার্ডটা নিতে পারবো? হ্যাঁ নিতে পারবেন। ফুজি কার্ডটা নিলেও আপনি দুইশো পয়েন্টস পাবেন। আপনি যদি ডলার খরচ করে ফুজি কার্ডটা নেন আপনি তবু দুশো পয়েন্টস পাবেন। আপনার যদি টুইটার দিয়ে জয়েন নাও করেন আপনার এখানে জয়েন হয়ে যাবে, আপনি Fuji Card পাবেন, মানে দুশো পয়েন্টস পেয়ে আপনার র্যাঙ্কটা আগাইতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু তারা ভালো একটা এখানে ইয়ে দিচ্ছে, লিডার বোর্ড অনুযায়ী কিন্তু প্রতি তিন দিন পর পর অনেকেই রিওয়ার্ড পাচ্ছে। আর প্রজেক্টটা খুবই ভালো আছে, এটা অলরেডি লিস্টেড টোকেন, তো এগুলো কিন্তু বাইন্যান্স আলফাতে আসার কোনো ওয়ে নেই। তো আপনি কী করবেন এখন, এখন কার্ডটা নেওয়ার জন্য আপনি কী করবেন, এখানে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে কার্ড নিতে হবে। তো এখানে কিন্তু কেওয়াইসি করতে পারবেন না, কারণ এইটা কেওয়াইসি এখন খুবই হার্ড, কেওয়াইসি হচ্ছে না, পাসপোর্ট লাগে, এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি হচ্ছে না। সো এটা আপনারা স্কিপ করবেন আপাতত। তো চলুন আমি দেখাচ্ছি এখন আপনারা কীভাবে অ্যাকাউন্টটা করবেন।
তো আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করার পর গেট স্টার্ট আসবে, আপনি এখানে থেকে গেট স্টার্টে ক্লিক করবেন, দেখবেন আপনাকে একটু স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসবে। এখান থেকে আসার পরে আপনি এখানে আগে সর্বপ্রথম আপনার কিন্তু ওয়ালেটে যদি ফান্ড পাসওয়ার্ড না থাকে, ইমেল সেট আপ না থাকে, আপনি আপনি ইমেল দিবেন, ইমেলে কোড যাবে, তারপর ফান্ড পাসওয়ার্ড এগুলো কিন্তু সিলেক্ট করে নেবেন, না হলে কিন্তু এখানে ট্রানজ্যাকশন হবে না, আপনার কার্ড বাই হবে না। আর যাদের আছে তাদের তো ভালো কথা, না থাকলে আপনি ইমেল বসাবেন, ইমেলে কোড যাবে। যদি প্রথম ইমেলটা ইয়ে দেখায়, অলরেডি ইউজ দেখায়, তাহলে অন্য আরেকটা ইমেল বসাবেন এবং সেট পাসওয়ার্ড এখানে এইটা লাগবেই কিন্তু। তো এইগুলো করার পর আপনি কী করবেন, আপনার এখান থেকে আপনাকে এটা নিতে হবে, এই যে এটা আমি দেখাচ্ছি, এই যে এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, করার পরে আপনাকে এখান থেকে তো এখানে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। তো আপনি ক্রিয়েটে ক্লিক করবেন, করার সাথে সাথে দেখবেন এরকম অপশন আসবে। তো এখানে দেখবেন যে কিউআর কোড আছে, এটা বাদ দিয়ে আপনি যে you wallet এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার একটা অ্যাপ্রুভ চাইবে, আপনি অ্যাপ্রুভ দিয়ে দিবেন। তো অ্যাপ্রুভ দিয়ে দিলে আপনার এখান থেকে দশটা UXLINK, এই যে দশটা UXLINK আপনার এখান থেকে কেটে নিবে আর কি। তো প্রথমে দশটা নিবে, নেওয়ার পরে আপনার এখান থেকে একটু ইনস্টলাইজ হবে, এই যে এখানে বলবে যে আপনার ফাইনাল ইনস্টলাইজ ওকে। তারপরে আপনার দেখবেন যে প্রথম টাস্কটার এখানে এরকম আসবে, মানে এরকম করবে। করার পরে দেখবেন যে এইটা একটু পরে টিক মার্ক উঠে যাবে, অর্থাৎ এক মিনিট বা তিরিশ সেকেন্ড পর প্রথম টাস্কটা কমপ্লিট হবে। তারপর দ্বিতীয় টাস্কটাতে চলে যাবেন, এখান থেকে দ্বিতীয় টাস্কের এখানে আপনি ক্রিয়েট একটা অপশন পাবেন, এটা ক্রিয়েটে ক্লিক করবেন। দ্বিতীয় অপশনে ক্রিয়েটে ক্লিক করার পরে দেখবেন আপনাকে আপনার ওয়ালেটের এখান থেকে এইরকম শো করবে, কয়টা ব্যালেন্স আছে এটা শো করবে। করার পরে কী করবেন, এখান থেকে আপনার ফান্ড পাসওয়ার্ড, একটু আগে যে ফান্ড পাসওয়ার্ডটা সিলেক্ট করতে বললাম, ওই ফান্ড পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্রুভে ক্লিক করবেন। তো যখন আপনি অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন, এখান থেকে দেখবেন যে আপনার আপনাকে সাবমিট করতে বলবে, আপনি আবার এখানে সাবমিট করে দিবেন, সেম পাসওয়ার্ডটা বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার এখান থেকে এই দুইটা টাস্ক কমপ্লিটলি হয়ে যাবে। তো যখন এই দুইটা টাস্ক হয়ে যাবে আপনি ওকেতে ক্লিক করবেন, তখন দেখবেন যে আপনাকে এরকম একটা কার্ড দিয়ে দেবে, এই যে এরকম একটা কার্ড দিয়ে দেবে, এখান থেকে দেখাই, এই যে এরকম একটা কার্ড দিয়ে দেবে Fuji Card, অর্থাৎ আপনার কেওয়াইসি কমপ্লিট এখানে কমপ্লিট দেখাবে এবং আপনি দুইশো স্কোর এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আগে আপনি যদি অ্যাকাউন্ট করেন আপনার টুইটার ভেরিফাইড করে ওখানে দুশো পাবেন এবং Fuji Card নেওয়ার জন্য দুইশো চারশো পয়েন্ট হলে কিন্তু আপনি লিডার বোর্ডে ভালো পজিশনে থাকতে পারবেন। এখন যদি আপনি কেওয়াইসি করতে চান তাহলে এই যে কমপ্লিট অপশনে ক্লিক করলে নেক্সট ফেজ বা কেওয়াইসি ফেজ আসবে, এরকম আসবে। তো আপনি যদি চান এটা, এইখানে একটা ভিডিও আছে ওদের অফিসিয়াল ভিডিও, আপনি ওইটা দেখে এই কেওয়াইসিটা করতে পারেন। তবে এখানে পাসপোর্ট ছাড়া হবে না, এনআইডি কার্ড সাপোর্ট করে না বা হয় না, এনআইডি কার্ড দিয়ে হয় না। তো যারা চাচ্ছেন কেওয়াইসি করতে তারা করতে পারেন। এটা কেওয়াইসি করলে আপনি আরও একশো পয়েন্টস পাবেন। তো এভাবে যদি আপনি এইটা করে করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি লিডার বোর্ডে ভালো একটা পজিশনে যাবেন, আর এখান থেকে UXLINK-এর ভালো একটা অ্যালোকেশন পাওয়ার আপনার সম্ভাবনা রয়েছে। তো প্রতিটা আপডেট ফলো রাখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।